আজ আপনাদের সামনে কথা বলবো জামাত নেতা শিশির মনির। তিনি সিলেটের একটি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে একটি মন্তব্য করেছেন। তার সেই মন্তব্য ইসলামের সাথে সাংঘর্ষিক। তিনি কি পূজা এবং রোজাকে একত্রে মিলিয়ে ফেলেছেন? এটা কি ইসলাম অবমাননা হয়েছে? তার এই বক্তব্যের পরে হেফাজতের বর্তমান আমির তিনি একটি মন্তব্য করেছেন, এই বিষয়ে কথা বলবো। তার আগে চলুন আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি। এটি নিশ্চয় আপনারা আগে দেখেছেন। কি মনে হয়েছে আপনাদের কাছে? কারা এরা? কাদের এত বড় কলিজা, কাদের এত বড় ধৃষ্টতা? দেশের একজন পুলিশ সুপারের গায়ে তাকে ডিউটিরত অবস্থায় এইভাবে তাকে আঘাত করতে পারে, এরা কারা? তাদেরকে বাংলাদেশের জনগণ দেখতে চায়। ডিউটিরত অবস্থায় এরকম চাঁদাবাজদের এত বড় দুঃসাহস, চাঁদাবাজি করতে বাধা দেয় রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। একটা এসপি বানাতে হলে একটা এসপি বানাতে হলে সরকারের কত খরচ করতে হয়, এই নাগরিকদের ট্যাক্সের পয়সা রাষ্ট্র তাদের পিছনে কতটা ব্যয় করে, তাদের এখানে নিয়োগ দেয়া হয়েছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, মানুষের জানমালের নিরাপত্তা বিধান করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য। আর এই চাঁদাবাজগুলো এত বড় কলিজা, এদের কাদের ছত্র ছায়ায় এরা এটি করার সাহস পেয়েছে। আমরা জানতে পেরেছি এই চাঁদাবাজগুলো কিশোরগঞ্জের ওই যে মোড়টা, ওই মোড়ে আলমগীর হোসেন নামে বিএনপি এক নেতার ছত্র ছায়ায় তারা সেখানে চাঁদাবাজি করে এবং এরা প্রত্যেকেই বিএনপির নেতাকর্মী বলে আমরা জানতে পেরেছি। বানিয়ে বলছি না, দেখুন আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে এরা বিএনপি নেতাকর্মী। এই ঘটনা কিন্তু বিরাট গুরুত্ব বহন করে রাজনীতিতে, অনেক বড় গুরুত্ব বহন করে। এটি সবেমাত্র শুরু, আমরা ধারণা করতে পারি কি হতে যাচ্ছে বাংলাদেশে, কি হবে, চাঁদাবাজের স্বর্গরাজ্য তৈরি হবে বলতে বাধ্য হচ্ছি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ, আবার সেই অবস্থার ভিতরে প্রবেশ করতে যাচ্ছে। সেটা তো হয়েছিল দুর্নীতি, কিন্তু তখন এই সময় প্রকাশ্যে চাঁদাবাজিতে বাধা দেয় পুলিশকে এভাবে রাস্তার উপরে পেটানো হয় নাই, আহত করা হয় নাই, তাই করা হয়েছে। সুতরাং আমরা বুঝতে পারি, আমরা ধারণা করতে পারি বাংলাদেশের পরিস্থিতি আগামী নির্বাচনের পরে এর এই চাঁদাবাজগুলো বাংলাদেশে কি পরিবেশ তৈরি করবে সেটি আমরা ধারণা করতে পারি। আমরা এটি বিশ্বাস করতে চাই বিএনপির হাইকমান্ড অবশ্যই তাদেরকে অবশ্যই বহিষ্কার করবে, কারণ বিএনপির হাইকমান্ডের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, সেটি আমরা জানি। তারেক রহমান যদি দেশে থাকতেন তাহলে হয়তো এত বড় দুঃসাহস এরা দেখানোর সাহস পেত না। আমরা জনাব তারেক রহমানের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনি ওই লন্ডনে পড়ে না থেকে বাংলাদেশে আসুন এবং আপনাদের এই জানোয়ারগুলোকে আপনারা অতি দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, এদের লাগাম টেনে ধরুন, না হলে কিন্তু ভয়ানক দুরবস্থার দিকে চলে যাচ্ছে বাংলাদেশ।
যাই হোক, এবার আসুন আমরা শিশির মনিরের বক্তব্যের দিকে যাই। শিশির মনির তিনি সিলেটের ওই পূজা মণ্ডপে গিয়ে বলেছেন যে হিন্দু এবং মুসলিম একটা মুদ্রার এ পিঠ এবং ও পিঠ। সাথে সাথেই একটি মহল বিভিন্ন ফটোকার্ড বানিয়ে সেখানে প্রচার করা হলো যে শিশির মনির, জামাত ইসলাম, তারা রোজা এবং পূজাকে একই মুদ্রার এ পিঠ ও পিঠ হিসেবে গণ্য করেছেন। মজার ব্যাপার হচ্ছে আমরা এই প্রচারটা, এই ফটোকার্ডগুলো বিএনপির বিভিন্ন পেজ থেকে আমরা দেখতে পেয়েছি। শিশির মনির কি বলেছিল সেই ভিডিওটা আসুন আমরা একটু শুনি।
একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
শুনেছেন আপনারা? শিশির মনির পরিষ্কার তিনি কাজী নজরুল ইসলামের একটি কবিতার দুটি লাইন তিনি সেখানে বলেছেন। সেখানে বলা হয়েছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নের মণি, হিন্দু তার প্রাণ। এই যে গানটি নজরুল বলেছিলেন, এই গানটি তিনি এই ভারতীয় উপমহাদেশের মুসলমান এবং হিন্দুদের এক কাতারে আবদ্ধ করার জন্য, অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করার জন্য তিনি এই গানটি রচনা করেছিলেন। কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই উপমহাদেশে মুসলমান এবং হিন্দুরা যদি আলাদা হয়ে যায়, তাদের ভিতরে যদি সন্দেহ, অবিশ্বাস, দ্বন্দ্ব এগুলো যদি লেগে থাকে, তাহলে কখনোই এই জনপদ স্থিতিশীলতা লাভ করবে না, শান্তি ফিরে আসবে না এই জনপদে। সেই কারণেই তিনি এই গানটি বলেছিলেন। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা ধরি, তাহলে বাংলাদেশ হচ্ছে একটি মুদ্রা। এই মুদ্রার এক পাশে মুসলমান আর এক পাশে হিন্দু। এই মুদ্রার এক পাশে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব রমজানের ঈদ, ঈদুল ফিতর, তারপরে পবিত্র ঈদুল আজহা। হিন্দুদের তেমনি সবচেয়ে বড় দুর্গা উৎসব শারদীয় দুর্গা উৎসব। এই কথাটি শিশির মনির তিনি কিন্তু সেখানে তার বক্তৃতার মাঝে তুলে ধরেছেন। তার এই বক্তব্যের পরে এইটাকে গুলিয়ে কেটে ছেটে সেটিকে বানানো হলো ইসলাম অবমাননা করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে হেফাজতের নেতা বাবুনগরী, যে বাবুনগরী তার উত্তরসূরি যিনি, তাকে তেতুল হুজুর যারা উপাধি দিয়েছিল, তেতুল হুজুর আল্লামা শফি সাহেব, সেই শফি সাহেবের পরে এই বাবুনগরী তিনি এসেছেন হেফাজতের হাল ধরতে। এই বেচারা তো সেই আলেম, সেই ব্যক্তি, যে ব্যক্তি দেখুন বলেছিল যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও কোনো সমস্যা নাই, এরা তো সেই আলেম।
এরা সেই আলেম, তাদের উত্তরসূরি যারা কাজী নজরুল ইসলাম যখন তার বিদ্রোহী কবিতা লিখেছিলেন, সেখানে সেই বিদ্রোহী কবিতায় যখন তিনি বলেছিলেন, আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। এই লাইন লেখার পরে, নজরুলের এই কবিতার এই লাইন, এই চরণ দুটি লেখার পরে এই হেফাজতের যারা উত্তরসূরি, তাদের যারা সেই দেওবন্দের আলেমরা কাজী নজরুল ইসলামকে ফতুয়া দিয়েছিলেন, কাফের হিসেবে আখ্যায়িত করেছিলেন। নজরুল সেদিন যখন তাদের ফতুয়ার বানে জর্জরিত, তখন এক মঞ্চে উঠে তিনি বললেন, আপনারা বলছেন আমি ভগবানের বুকে লাথি মারতে চেয়েছি, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করুন তো, আমি তো সেই ভগবানের বুকে লাথি মারতে চেয়েছি যে ভগবানের বুক আছে, বক্ষ আছে, তার বক্ষের উপরে আমি লাথি মারতে চেয়েছি। কিন্তু আমাদের যিনি সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন, তার কি বক্ষ আছে? তার তো বক্ষ নাই। ভগবান বলতে আমি এখানে অসত্য, অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি, যে সমস্ত মানুষ মানুষের উপরে প্রভুত্ব খাটায়, আমি তাদেরকে বুঝিয়েছি। এই বক্তব্য দেবার পরে সেদিন তারা কাজী নজরুল ইসলামের কাছে গিয়ে তার পায়ে ধরে মাপ চেয়েছিল। এরা তো সেই আলেম। এরা কালচার কি জিনিস, সংস্কৃতি কি জিনিস, রূপক কি জিনিস, উপমা কি জিনিস, এই জিনিস বুঝতে এদের এখনো দুইশো বছর পড়ালেখা করতে হবে। এরা সেই আলেম। এরা আল্লামা ইকবালকে কাফের ফতুয়া দিয়েছিল। এরা সেই আলেম, এদের পড়ালেখা সেই। এরা তো সেই আলেম। আমাদের এই বাংলাদেশে যারা একসময় ফতুয়া দিয়েছিল রাজনীতি হারাম, এখন তারা রাজনীতি করে। এরা তো সেই আলেম। এক সময় বাংলাদেশে শার্ট প্যান্ট পরে মসজিদে ঢুকা যেত না, ফতুয়া দিয়েছিল শার্ট প্যান্ট পরে নামাজ পড়া হারাম। এরা সেই আলেম। আরো অসংখ্য বিষয় নিয়ে তারা এইভাবে ফতুয়াবাজি করে বেড়ায়। তাদের তো লেখাপড়া নাই, কোনো লেখাপড়া নাই, একদম মূর্খ, গো মূর্খ। ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেমন কোরআন কোরআনে পারদর্শী ছিলেন, হাদিসে পারদর্শী ছিলেন, তারা জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিলেন, তারা ম্যাথমেটিক্সে পারদর্শী ছিলেন, তারা বিজ্ঞানে পারদর্শী ছিলেন, তারা ভূগোলে পারদর্শী ছিলেন। তোমাদের কোন জ্ঞানটা আছে? কোরআন হাদিস একটু মুখস্থ করেছো ভূতে মন্ত্রের মতো, তাও তো সেটা তার গুরু অর্থ তোমরা উপলব্ধি করতে পারো না। কোরআনের গুরু অর্থ উপলব্ধি করতে হলে তো তার তো বিজ্ঞানের জ্ঞান থাকতে হবে, তার জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান থাকতে হবে, তার নক্ষত্রপঞ্জির জ্ঞান থাকতে হবে, তার অ্যানথ্রোপোলজির জ্ঞান থাকতে হবে, তার ভূগোল জ্ঞান থাকতে হবে, তার সাহিত্য জ্ঞান থাকতে হবে। সাহিত্যের ক্ষেত্রে তো আপনারা জিরো, একেবারে জিরো।
সেই আপনি এসেছেন আওয়ামী লীগকে দুইশো বছর ক্ষমতায় থাকলে যার সমস্যা হয় না, সে এসেছেন শিশির মনিরের এই বক্তব্যকে ইসলাম অবমাননার ফতোয়া নিয়ে। আপনার এই ফতোয়া আমাদের শুনতে হবে? আপনার কথা আমাদের মেনে নিতে হবে? এদেশের মানুষ প্রত্যেকেই তারা ইসলামপন্থী, আর আপনি তাদেরকে নতুন নতুন ফতোয়া দিয়ে যখন তাদের অগ্রযাত্রাকে ঠেকাতে চান, তখন তারা আপনার কথা মেনে নেবে? এদেশের মানুষ কতটা ধর্মপ্রাণ। এই যে আর এক হারামখোর, দেখুন এই হারামখোর, এই হারামখোরকে আবার পাগল বলে চালানো হচ্ছে। সে পবিত্র কোরআনকে পায়ে মুড়েছে, তাকে এখন পাগল বলে ঠাওরানো হচ্ছে, প্রচার করা হচ্ছে সে পাগল, পাগল, ওকে পাগল। ওর পাগল প্রমাণ করতে হলে ওর সামনে দেরিও গু এক বাটি দেন, ওকে খাইতে হবে। যদি ও খায় তাহলে বুঝতে হবে পাগল, না খাইলে পরে এই হারামখোরকে এমন শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে আর কোনো মানুষ কোনো ধর্মগ্রন্থকে, কোনো ধর্মকে আর গালিগালাজ করতে বা অবমাননা করতে সাহস না পায়। সুতরাং আমরা একথা নির্দ্বিধায় বলতে পারি, shishir monir তিনি কোনো কিছু ভুল বলেন নাই, একদম সঠিক কথা বলেছেন। তার বক্তব্যকে ভুলভাবে প্রচার করা হয়েছে। shishir monir তিনি এই বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদেরকে এক সূত্রে আবদ্ধ করার জন্য, তাদেরকে একতাবদ্ধ রাখার জন্য তিনি একটি রূপক এবং উপমার মাধ্যমে কাজী নজরুল ইসলামের ওই গানের মাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে ভুল ধরার, এই বক্তব্যকে বক্র পথে নিয়ে যাবার কোনো সুযোগ নেই এবং সেটি নিবেও না। বাংলাদেশের মানুষ এটি কেউ গ্রহণ করবে না। আর হেফাজতের আর ওই বাবুনগরীর কথা ওরা তো কেউ আমলেই নেবে না। দুইশো বছর আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চাওয়া লোকের কথা কেউ আমলে নেবে? কেউ আমলে নেবে না।